দেখেন আমার ভিডিও আমার ফলোয়ার্সরা দেখে দুই পার্সেন্ট আর নন ফলোয়ার্স দেখে নিরানব্বই দশমিক এইট পার্সেন্ট। আসলে এরকম করে যদি আমরা ভিডিও দেখি তাহলে কিন্তু হবে না। যারা ফলোয়ার্স আছেন অবশ্যই যারা পেজ নিয়ে কাজ করেন সবাই সবার ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। যদি আপনারা ভিডিও না দেখেন, গঠনমূলক কমেন্ট না করেন, তাহলে কিন্তু কখনোই এখান থেকে সফলতা পাবেন না। তো অবশ্যই সবাই সবার ভিডিও দেখবেন, সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন। যদি এখানে আপনার ধৈর্য থাকে অবশ্যই সফলতা পাবেন। ধৈর্য ছাড়া কখনোই এখান থেকে সফলতা পাবেন না। আপনার সবচেয়ে বড় কথা হলো, আপনার যদি পেজ নিয়ে কাজ করে থাকেন অবশ্যই এখান থেকে আপনাকে সবচেয়ে বড় বিষয় হলো ধৈর্য। যদি আপনার ধৈর্য থাকে তাহলেই আপনি এখান থেকে সফলতা পাবেন। তা আশা করি সবাই ধৈর্য সহকারে কাজ করবেন এবং সবার ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনি এখান থেকে সফলতা পাবেন। আর যারা নতুন, আমরা অবশ্যই ফেসবুকের রুলস মেনে কাজ করব, ফেসবুকের টাইম মেনে কাজ করব। যখন আপনি প্রতিদিন একই টাইমে ভিডিও ছাড়বেন, প্রতিদিন তিন থেকে চারটা রিলস আপলোড করবেন এবং লাইভ, যারা আমরা লাইভ পেজ নিয়ে কাজ করি অবশ্যই কিন্তু লাইভ করতে হবে। তো আমরা লাইভ করব, প্রতিদিন এক ঘন্টা করে লাইভ করতে হবে এবং লাইভে আপনার লোক হোক বা না হোক, জয়েন করুক বা না করুক, কিন্তু আপনাকে কিন্তু লাইভ করতে হবে। সকল ফেসবুকের সকল রোগের ওষুধ হলো আপনার লাইভ। যদি আপনি কন্টিনিউ লাইভ করেন ইনশাল্লাহ আপনার সব কিছু, কোনো সমস্যা থাকলে সমস্যা সমাধান হয়ে যাবে। তো আশা করি আমরা সবাই লাইভ ঠিকমতো করব এবং ফেসবুকের রুলস মেনে কাজ করব এবং টাইম মতো আমরা ভিডিও আপলোড করব। বড় কথা হলো কখনোই অন্যের ভিডিও না দেখে কখনোই কমেন্ট করবেন না। ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন, এখান থেকে অবশ্যই সফলতা পাবেন। যদি আপ যদি আপনার মনে হিংসা থাকে এখান থেকে কখনোই আপনি সফলতা পাবেন না। ধৈর্য যত বেশি ততই আপনার সফলতা বেশি, ততই আপনার সফলতা আপনার কাছে এসে পড়বে। যদি আপনি ধৈর্য সহকারে কাজ করতে পারেন তাহলে আপনার মাঝে সফলতা ধরা দেবে। আরেকটা কথা হলো, কখনোই এখানে হিংসা করা যাবে না। যদি আপনি হিংসা করেন তাহলে এখান থেকে সফলতা পাবেন না। অবশ্যই আমরা সবচেয়ে বড় কথা হলো অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন। যদি আপনি অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে আসেন তাহলে এখান থেকে আপনি অতি দ্রুত সফলতা পাবেন এবং আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স সব কিছু বাড়বে এবং ওয়াচ টাইম আপনার বাড়বে। তো আমরা সবার ভিডিও দেখব, ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করব, কখনো ভিডিও না দেখে কমেন্ট করব না। আমি আপনাদের লাইভে এসে সবসময় আমি একই কথা বলি যে যারা আমরা পেজ নিয়ে কাজ করে থাকি সবাই সবার প্রতি পরিচয় হতে হবে এবং সবার প্রতি ভালোবাসা থাকতে হবে। যদি আপনার সবার প্রতি সবার ভালোবাসা থাকে, অবশ্যই আপনি এখান থেকে সফলতা পাবেন হান্ড্রেড পারসেন্ট। তো অবশ্যই সবার ভিডিও দেখে সবার সাথে পরিচিত হবেন। আর লাইভে এসে আপনি গঠনমূলক কমেন্ট করবেন এবং লাইভের প্রত্যেকটা কমেন্টের উপর আপনি লাভ রিয়েক্ট দিবেন, যেন আপনার পেজের নোটিফিকেশনটা অন্যদের পেজে চলে যায়, তাহলে আপনাকে পেতে অতি সহজ হবে। ঠিক আছে, এখান থেকে আপনাকে আপনার ফলোয়ার্স বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট সব বাড়বে। একজনের সাথে একজনের এভাবে কিন্তু পরিচিত হয়। যদি আপনি লাইভে গিয়ে অন্যজনের রিপ্লাই কমেন্টের রিপ্লাইটা দেন, তাহলে কিন্তু এতে করে আপনার পরিচিত বাড়বে। তো অবশ্যই আমরা সবার ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করব এবং ভিডিও অনুযায়ী ভিডিও অর্ধেক দেখবে। কখনোই যদি আমরা পেজে কাজ করে থাকি, আমরা যদি তিন মিনিটে সাড়ে তিন মিনিটের ভিডিও না দেখি, তাহলে এখানে তো কাজ করার কোনো প্রয়োজন নেই। যদি আপনি পেজে কাজ করতে চান, অবশ্যই তিন মিনিটের ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে।